বিকেলে চায়ের সাথে কিংবা সন্ধ্যায় কিংবা বাচ্চার স্কুলে টিফিনে যখনই আপনার মন চাইবে, আপনি যদি আগে থেকে একটু বেশি করে তৈরি করে রাখেন তাহলে কিন্তু চা খেতে আর tiffin দিতে একটুও লেট হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Donut recipe আজকে শেয়ার করব আপনাদের সাথে একেবারে পারফেক্ট মেজারমেন্ট সহ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও সঙ্গেই থাকবেন, তাহলে আপনারাও খুব সুন্দরভাবে ডোনাট বাসায় তৈরি করে নিতে পারবেন। তো প্রথমেই আমি বাটার নিয়েছি বেশ খানিকটা এবং টকবগে গরম দুধ দিয়ে দিয়েছি, আর সাথে এক চামচ পরিমাণ চিনি দিব। আর এই দুধটা একেবারে উষ্ণ গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দুধটা ঠিক এমন অবস্থায় আসতে হবে যেন আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন। তো এই ফাঁকে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করে ফেলতে পারবেন। আমি ময়দা দিয়ে করছি। তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে চিনি দিয়ে দিব, চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর ইস্ট দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখবেন এই যে এক চা চামচ এবং হাফ চামচেরও খুব কম, এই যে দেখতে পেয়েছেন আমি ঠিক এতটুকু পরিমাণ ইস্ট ব্যবহার করেছি। এবং এই দুধটা আমার মানে প্রয়োজন মতো যখন ঠান্ডা হয়েছে ঠিক তখন আমি এখানে ব্যবহার করেছি, অর্থাৎ হালকা উষ্ণ গরম দুধ আমি এখানে ব্যবহার করেছি। আর চিনির যে মেজারমেন্টটা দিয়েছি সেটা কিন্তু একেবারে পারফেক্ট। আর আমি দুধ কিন্তু একবারে পুরোটাই দিয়ে দিয়েছি, কারণ আমার এটা একেবারে পারফেক্ট একটা মেজারমেন্ট ছিল, যার কারণে আপনাদের অসুবিধা হলে অল্প অল্প করে দিয়ে নেবেন। তো এটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে এখানে একটা ডিম ব্যবহার করব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতটুকু ময়দা আপনাদের কাছে ড্রাই মনে হচ্ছে, ডিম দেওয়ার পরে কিন্তু এই ড্রাইনেসটা থাকবে না, তখন কিন্তু একেবারে পারফেক্ট একটা ডো তৈরি হবে, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ডোনাটসগুলো তৈরি করে ফেলতে পারবেন। এই পর্যায়ে ময়দা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি একটু নরম মনে হয় সামান্য কিছু শুকনো ময়দা এখানে অ্যাড করতে পারেন, আমিও অ্যাড করেছি। তবে টেনশনের কোনো মানে বিষয় নেই যে এখানে যতটুকু ইস্ট ব্যবহার করা হয়েছে ঠিক ততটুকু ইস্টেই কিন্তু কাজ হয়ে যাবে। আমি একটু তেলও নিয়েছি হাতে, এরপর ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ময়দা মাখিয়ে গরম স্থানে রেখে দিয়েছিলাম। আমার রান্নাঘরে প্রচুর রোদ পড়ে, আমি এখানেই রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে fluffy হয়েছে, খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন এটা আমি আরেকটু হাত দিয়ে মেখে নেব। এরপরে আমি ডোনাটসগুলো তৈরি করে নেব। ভেতরের যে বাতাসটা ছিল সেটা বের করে দিয়েছি এবং ভালোভাবে হাতের সাহায্যে আমি কিন্তু এটা একটু মথে নিয়েছি। ডোনাটসগুলো তৈরি করে নেব। আর ভিডিওটা খুব ভালোভাবে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করেছি। আর এটা খুবই সহজ, শুধু রুটি বেলার মতো করে একটু বেলে নেবেন এবং এগুলো একটু মোটা করে রাখবেন, রুটিটা খুব বেশি পাতলা করবেন না। আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে এই রাউন্ড শেপটা কেটে নিয়েছি। আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছু দিয়েই এটা করে ফেলতে পারবেন।
আর মাঝখানে যে গোলটা আছে এটা আপনি চাইলে আঙ্গুল দিয়েও করতে পারেন। আমি একটা নজলের সাহায্যে করেছি, এতে করে দেখতে বেশ ভালো হয় এবং এর শেপটা খুব সুন্দর হয়। এভাবেই সবগুলো ডোনাটস তৈরি করে ফেলবো। এই যে আমি আরও একটা তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। সেম ওয়েতে আপনার যে বাকি ময়দাটা এক্সট্রা থেকে যাচ্ছে এটা কিন্তু আরও একটু ভালোভাবে হাত দিয়ে মেখে তারপরে আবার আপনি রুটির মতো তৈরি করে এভাবেই কেটে নিতে পারবেন। আর ডোনাটসগুলো কাটার পরে অবশ্যই আপনাকে দশ থেকে পনেরো মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। এর থেকে বেশি রেস্ট রাখতে যাবেন না, তাহলে কিন্তু ডোনাটের শেপ নষ্ট হয়ে যাবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আসলে আমি এটা তৈরি করে অপেক্ষা করছিলাম দশ মিনিট, কিন্তু এর ভেতরে কারেন্ট চলে গেছে, যার ফলে আমার টাইম একটু বেশি হওয়াতে দেখতে পাচ্ছেন ডোনাটসগুলো মাত্রা অতিরিক্ত ফুলে গেছে এবং এর শেপ কিন্তু কিছুটা এক আঁকা বাঁকা হয়ে গেছে। এখন কিছুই করার ছিল না, বিদ্যুৎ ছিল না, যার কারণে আমি ভিডিও করতে পারছিলাম না, আপনাদেরকে যে আমি দেখাবো আমি সেটাও করতে পারছিলাম না। তো যাই হোক, ডোনাটসগুলো ভাজতে ভাজতে আমার কারেন্টও চলে এসছে। তো একেবারে সুন্দর যে শেপটা ছিল সেখান থেকে কিন্তু একটু বেশি সময় রেস্টে রাখার কারণে শেপ একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তবে ডোনাটসগুলো চমৎকারভাবে ফুলেছে, ভেতরে চমৎকার fluffy হয়েছে এবং খেতে চমৎকার ছিল। আমি একটু আইসিং সুগারের ভিতরে কোট করে নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো চকলেট সিরাপ যে ধরনের ভাবে খেতে পছন্দ করেন, বাচ্চারা যে ধরনের চকলেট ফ্লেভার পছন্দ করে ঠিক সেভাবেই আপনি বাচ্চাদের সামনে এটা প্রেজেন্ট করতে পারবেন। ডোনাটসগুলো ক্রিস্পি ছিল, উপর থেকে চমৎকারভাবে ক্রিস্পি এবং ভেতরে খুবই নরম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে শেয়ার করব। আমি এই ফাঁকে একটা ডোনাটস আপনাদেরকে একটু ভেঙে দেখাই, ভেতরটা কতটা fluffy দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে চমৎকারভাবে fluffy হয়েছে এবং খুবই মজা ছিল এটা খেতে। আশা করি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।